সিনথেটিক ইঞ্জিন অয়েল কমার বেশি সবাই হয়তো বা এই শব্দটার সাথে পরিচিত। তো অনেকে মনে করে যে এটা অত্যাধুনিক প্রযুক্তি হওয়ায় সমস্ত ধরনের বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের বেশিরভাগ বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা উচিত নয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে কোন কোন বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ভরা উচিত নয় এবং কোন কোন বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ভরা উচিত, এবং সিনথেটিক ইঞ্জিন অয়েল এবং অন্য ইঞ্জিন অয়েলের মধ্যে আসলে ডিফারেন্সটা কী। তো চলুন, আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম যে জিনিসটা জেনে নেওয়া প্রয়োজন সেটা হচ্ছে যে ইঞ্জিন অয়েল জিনিসটা কি। তো ইঞ্জিন অয়েল হচ্ছে যে এক ধরনের তেল বা ক্রুড অয়েল যেটা মাটির নিচ থেকে ওঠে। সাধারণত সেটাকে পরিশোধনের যে ধাপ আছে সেটার উপর ডিপেন্ড করে এটাকে ক্যাটাগরাইজ করা হয়। মানে মাটির নিচে থেকে যেটা উঠে সেটা হালকা পরিশোধন করে যেটা মার্কেটে আসে সেটা হচ্ছে মিনারেল, আর সেটাকে আরও বেশি পরিশোধন করে যেটা বানানো হয় সেটা হচ্ছে সিনথেটিক ইঞ্জিন অয়েল। তো সাধারণ চোখে আমরা এর মলিকুলগুলো দেখতে পাই না। তো মিনারেল ইঞ্জিন অয়েলের যে মলিকুলগুলো আছে সেটা একটা বড়, একটা ছোট, একটা বড় এবং একটা ছোট থাকে। এর জন্য নির্দিষ্ট কিলোমিটার চালানোর পর পর এটা অতি দ্রুত গাত তৈরি হয় বা কালো হয়ে যায়। সিনথেটিক ইঞ্জিন অয়েল হলো সম্পূর্ণ ল্যাবে প্রসেসকৃত একটি তেল, যার প্রতিটা মলিকুল একদম সমানভাবে রাখা হয়। এই জন্য বাইকের পিস্টন বা ভিতরে যে পার্টস পাতি আছে সেটা অনেক স্মুথলি উঠানামা করতে পারে। আর সেমি সিনথেটিক যেটা আছে সেটা হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট মিনারেল ইঞ্জিন অয়েলের সাথে thirty percent synthetic engine oil যোগ করা হয়, সেটাকেই সেমি সিনথেটিক বলা হয়। তো এখন আসলে মেইনলি যে জিনিসটা আমরা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে সিনথেটিক ইঞ্জিন অয়েল কাদের ব্যবহার করা উচিত নয়। তো সর্বপ্রথম যে জিনিসটা আছে যে আপনার বাইকটা যখন নতুন থাকে, মানে ব্রেকিং পিরিয়ডে আপনি কখনোই সিনথেটিক ইঞ্জিন অয়েল ভরবেন না। ব্রেকিং পিরিয়ড বলতে বোঝায় প্রথম এক থেকে দুই হাজার কিলোমিটার হচ্ছে ব্রেকিং পিরিয়ড। সাধারণত ব্রেকিং পিরিয়ডে ইঞ্জিনের ঘর্ষণ দরকার হয়। সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলা বেশি স্মুথ হওয়ার কারণে ব্রেকিং পিরিয়ড ঠিকঠাকভাবে মেনটেন করা যায় না। তার জন্য ব্রেকিং পিরিয়ডে আপনার অবশ্যই মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। তারপরে যে জিনিসটা আছে যে যাদের বাইকটা অতিরিক্ত পুরান হয়ে গেছে প্রায় দশ বছরের কাছাকাছি, ওইসব বাইকে কখনোই সিনথেটিক ইঞ্জিন অয়েল ভরবেন না। এর কারণ হচ্ছে যে পুরাতন বাইকগুলার ইঞ্জিনের পার্টস ও সিলগুলা ঢিলে ঢালা হয়ে থাকে। সিনথেটিক ইঞ্জিন অয়েল বেশি পাতলা হওয়ায় ইঞ্জিন হতে ইঞ্জিন অয়েল লিক করার সম্ভাবনা থাকে, যা বাইকের জন্য খুবই ক্ষতিকর। তারপরে যে জিনিসটা আছে, লো বাজেটের বাইক অথবা যে চাইনিজ যে বাইকগুলো থাকে এইসব বাইকেও আপনি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার থেকে বিরত থাকবেন। তো আসলে এটা চায়না বলতে যে হাবিজাবি বাইক আছে সেগুলো বোঝাচ্ছি। কিছু চাইনিজ বাইক আছে যেগুলো অনেক ভালো হিসাবে বাংলাদেশ মার্কেটে চলে আসছে, এগুলো বাদে আমি এগুলোকে আসলে ইনক্লুড করতে চাচ্ছি না। মানে যেগুলোতে অ্যাজ ইউজুয়াল পাওয়া যায়, যাদের আসলে ওইরকমভাবে ব্র্যান্ড ভ্যালু নেই, ওইসব বাইকে কখনোই সিনথেটিক ইঞ্জিন অয়েল ভরবে না। এর কারণ হচ্ছে এইসব বাইকের ইঞ্জিন কোয়ালিটি তুলনামূলকভাবে দুর্বল থাকে।
সেক্ষেত্রে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করলে ইঞ্জিনের শব্দ বাড়তে পারে বা পারফরমেন্সের ঘাটতি দেখা দিতে পারে। তারপরে যে জিনিসটা আছে, কার্বোরেটর ইঞ্জিনের লো পারফর্মিং যে বাইকগুলো আছে সেই সব বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা যাবে না। তো এখানে একটা জিনিস জেনে রাখা ভালো, লো পারফর্মিং এবং হাই পারফর্মিং বাইক দুইটা দুই জিনিস। যেমন বাংলাদেশের বেশিরভাগ বাইকই হচ্ছে লো পারফর্মিং বাইক, এবং হাই পারফর্মিং বাইক বলতে কী বোঝায়, শুধু সিসি বেশি হলেই যে হাই পারফর্মিং বাইক ব্যাপারটা এরকম না। আপনি যদি কেটিএম ডিউকের কথা চিন্তা করেন, সেটা অনলি একশো পঁচিশ সিসি হওয়া সত্ত্বেও সেটা অনেক হাই পারফরমেন্স দিয়ে থাকে। তার জন্য বাংলাদেশের বেশিরভাগ বাইকগুলো হচ্ছে লো পারফর্মিং বাইক, কিছু বাইক ব্যতীত। তার জন্য বেশিরভাগ বাইকেই আপনার মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করাটাই সবথেকে সেফ। তারপরে যে জিনিসটা আছে, যারা কম দূরত্ব বা অল্প সময়ের জন্য বাইক রাইড করেন, অনেকে আছে যে টুকটাক বাইক রাইড করেন প্রতিদিন, সেক্ষেত্রে তারা সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার থেকে বিরত থাকবেন। সাধারণত সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো দীর্ঘদিন পারফরমেন্স দিয়ে থাকে, মানে দুই হাজার থেকে বা তিন হাজার থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত চালানো যায় আপনি যদি চান। সেক্ষেত্রে দেখা গেলো যে একটা ইঞ্জিন অয়েল ভরার পর আপনি ঠিকঠাক মতো রেগুলার চালানই না, দীর্ঘদিন আপনার ইঞ্জিনে থাকতে থাকতে ইঞ্জিন অয়েলের টেম্পারটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য যারা প্রতিনিয়ত বাইক রাইড করেন, মানে লং ট্যুর করেন বা প্রতিদিন পঞ্চাশ ষাট কিলো রাস্তা যেতে হয়, তারা সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অ্যাভারেজ হিসাব করলে আপনার দামের খরচটাও তুলনামূলক কম আসবে। তারপরে যে জিনিসটা আছে যে যাদের বাইকে এফআই সিস্টেম নেই তারাও সিনথেটিক ইঞ্জিন অয়েলটা অ্যাভয়েড করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে কারা সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। সাধারণত দেড়শো সিসি বা তার উপরে যে হাই পারফর্মিং বাইকগুলো থাকে সেই সব বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। সাধারণত উচ্চ সিসির যেসব বাইক আছে সেই সব বাইকে ইঞ্জিনের তাপমাত্রা অতিরিক্ত বেশি হয়, সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণে খুব ভালো ভূমিকা পালন করে থাকে। তারপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে যাদের বাইকে এফআই সিস্টেম আছে বা লিকুইড কুল যেসব বাইকগুলো আছে ওইসব বাইকে সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। তারপরে যে জিনিসটা আছে যে যারা লং রাইড করেন বা প্রতিনিয়ত ট্রাভেল করেন তারা সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। এবং প্রিমিয়াম সেগমেন্টের যেসব বাইকগুলো আছে, বর্তমানে বেশ কিছু আধুনিক হাই পারফর্মিং বাইক আছে, সেগুলোতেও আপনি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন। এখন হাই পারফর্মিং বাইক বলতে যেই সব বাইকগুলা খুব অল্প সময়ে টপ স্পিড গেইন করে ওই সব বাইকগুলোকেই হাই পারফর্মিং বাইক বলা হয়। তো পরিশেষে একটা জিনিস বলা যায় যে বাংলাদেশের বেশিরভাগ বাইকগুলাই হচ্ছে লো পারফর্মিং বাইক। আপনি এইসব বাইকে মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করলে সবথেকে ভালো ফিডব্যাক পেয়ে থাকবেন। আর মিনারেল ইঞ্জিন অয়েলগুলো এক হাজার থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যায়। তো অনেকের কাছে এটা দ্বিধা মনে হতে পারে, আমি প্রতিনিয়ত আমার মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে দুই হাজারের উপরে চালাই, এটা মোটামুটি আমার অভ্যাস হয়ে গেছে, আমার প্রবলেম হয় না। যদি আপনার বাইকের ইঞ্জিনে কোনো সমস্যা না থাকে আপনি নির্দ্বিধায় দুই হাজারের উপরে চালাতে পারবেন। তো আশা করি সিনথেটিক এবং মিনারেল নিয়ে আপনাদের কিছুটা হলেও কনফিউশন দূর হয়ে গেছে। তো তাছাড়াও এই সম্পর্কে বিস্তারিত কারো জানার প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা আপনার বাইক থেকে আপনি কীরকম পারফরমেন্স পাচ্ছেন, কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করেন সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।